এই কোন দিক দরজা কই?
এই যে এটা। আয় না দেন।
এই থাম। এই নাদিম, নাদিম, এই নাদিম, বাইরে আয় কইতাছি, তাড়াতাড়ি বাইরে কইতাছি। ওই বেটা ডাকুস না কে?
বস, আমার মনে হয় কি হালাই বিষ খায় মরে গেছে, আর নাইলে বাইরে নাকি।
থাক বেটা, ফালতু কথা। এই তুই ডাক।
বস আমার মনে হয় ঠালা ঠাড়া পড়ে মরছে।
একটা দিন বাকে কি আজে বাজে কথা কস, মানে মাথাটা পাগল বানায় ফেলাইতেছে। নাদিম, আরে বেটা ভাইয়া, আর নাইলে কিন্তু তোর সারা জীবনের মতো একদম বাইরে আসা বন্ধ করে দিমু কইলাম। আমার নাম জনি, আমি চাইলেই তুইলা নেই চোখের মনি, কথাটা মনে রাখবি। নাদিম, এই বেটা বাইরা, বাইরা কইতাছি। হুম,
বস, আমার মাথায় একটা বুদ্ধি আছে, ও যাতে সারা জীবন না বাড়িতে পারে একটা কাম করন যায়, দরজার সামনে আগু করে দিস.
কি কাম?
আরে না, খালি পায়খানা করলে হইব না, প্রস্রাবও করতে হইব।
ফাজি চাটকান মাইরা কান সাকুন সব গরম করে ফেলাম, সব ফালতু কথা। মানে আমার একটা মাথাটা নষ্ট করে দিছে। একদিকে নাদিম আমার মাথা নষ্ট করছে, এইদিকে তোরা আমার মাথা খাইয়া ফেলাইতেছস। যত সব। আমার নাম জনি, আমি মেজাজ খারাপ হইলে তুই নেই চোখের মনি, কথাটা যাতে মনে রাখে। তোরে আমি পরে দেখতাছি নাদিম, চল। আমার নাম জনি, আমি চাইলেই তুইলা নিতে পারি চোখের মনি। নাদিম, নাদিম আমারে ঘুরাইতাছে। হ্যাঁ, নাদিম তো আমারে চিনে না। হ্যাঁ, এই জনিরে চিনে না। জনি কি জিনিস? জনির মেজাজ যদি খারাপ হয়, যদি রাগ উঠা যায়, তাইলে এই জনি তুইলা নেই চোখের মনি। হুম, আমি চাইলে কি করতে পারি ওর এটা সম্বন্ধে ধারণা নাই। তোরা কি কস?
হ বস, বস আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
বস, আমি কই কি, ওর সামনের দাঁত দুইটা উঠায় নেন, তাইলে তো সে পানি খাইতে পারবো না।
ফালতু বুদ্ধি। তুই ক।
বস আমি কই কি, ওরা রাইতের বেলা ভূতের ভয় দেখান, তাইলে রাইতের বেলা প্রস্রাব করতে বাড়াইতে পারবো না।
হুম,
ঠিক বস, ঠিক।
ঠিক না? অক্কর হারামজাদা, ও প্রস্রাব করতে না পারলে আমার লাভ কি? আমার ওর সাথে দেখা হইব কিভাবে? এই ব্যবস্থা কর আগে। হ্যাঁ, এই জনি, এই জনি কি করতে পারে নাদিমের ধারণা নাই, ওর আমার সম্বন্ধে কোনো আইডিয়া নাই। ওরে যে আমি কি করবো একবার যদি পাই, ওই তো আমার পাগল কইরা ছাড়তাছে। হ্যাঁ শোন, এখন এইসব বাদ দে, এখন আমি যা কই তা মন দিয়া শোন।
কোন বস?
দিন রাত চব্বিশ ঘন্টা ওর এই বাড়ির সামনে বয়ে থাকবি, ঘাপটি মাইরা বয়ে থাকবি, যখন বাইরে তখনই খপাস করে দইরা ফালাবি। বুঝতে পারছস? মনে থাকবো?
জি বস,
জি বস, মনে থাকবো।
হুম হুম। জনির সাথে গাদ্দারি, এই জনিরে তো চেনে না। আমার মেজাজ খারাপ হইলে কি করতে পারি? আমার নাম জনি, আমার মেজাজ খারাপ হইলে তুইলা নেই।
তুই নেই চোখের মনি।
চোখের মনি।
চল। কি খবর? পাহারা দেশ ঠিক মতো?
ও
আমরা তো ঠিক মতো পাহারা দিতেছি বস।
হ্যাঁ, তাহলে কি কোনো খবর বাই করতে পারছস?
না
না, ও তো বাড়িতে দেখিনি।
তো কি কস তাহলে, কি এর ডিউটি দেশ এনে খাড়ায় খাড়ায় হারা দিন খালি?
ডিউটি তো ঠিকই দিতাছি, বাড়িতে তো দেখতাছি না।
এই থাম, কিরে নাদিমের বাড়ির থেকে লাল বুরকা পরা সুন্দরী বাইরে কেমনে? ঘটনা কি?
বস, আমার মনে হয় কি এটা কামের বুয়া।
এই গ্রামে তো মানে একটা কামের বুয়া নাই, হ্যাঁ কামের বুয়া করতে আইব।
না বস, আমার মনে হইতাছে, আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা কামের বুয়ার মা।
ঠিক বস, ঠিক
হ্যাঁ ও করে দিমু। আচ্ছা থাক, ব্যথা পাইছস বাদ দে। আচ্ছা নাদিমের খবর স্যার, সবার আগে খবর নে এই লাল বুরকাউলি সুন্দরী কই থেকে আসে, কই থেকে যায়, এই বাসায় কেমনে আইলো আর যায় কই, আসে কই থেকে, সব ডিটেলস খবর আমারে দিবি, বুঝতে পারছস?
বস আপনি ঠিকই কইছেন, এই খবরই লইতে হবে আগে।
ঠিক কইছেন বস।
এই খবরটা আগে নিতে পারলে সব খবর বাইরে হয়ে যাইব। চল।
হ্যাঁ
আরে বেটা, তোকে জ্বালাই তো এই গ্রামে থাউনি যায় না, রাস্তাতে আটুনি যায় না।
আরে কি কোন চাচা, আমগো লাগে গ্রামের রাস্তায় হাঁটতে পারেন না? হ্যাঁ, এই রাস্তাঘাটের কাম চেয়ারম্যান মেম্বারের লগে থাইকা এ আমিই তো করি। কি রে কস্তা?
হ্যাঁ, বসই তো এলাকার সব, বস তো এলাকার কত কাজ করতেছে
আডুর বেটা, যা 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 বেটা যা।
বস চিনলেন না।
না।
চাচা, চিনলো কারে? চিনলো কারে?
আরে কাকাই রোদরে মাথা গরম হয়ে গেছে গা।
বস, কাকাই মনে হয় নাদিমের ব্যাপারে কিছু জানে।
আমারও তাই মনে হয়, নাহলে কাকা চেতলো কে?
তাহলে এক কাম করি, কাকার আবার ডাক দিয়া জিগাই। হ্যাঁ কাকা, এই চাচা, এই চাচা,
হ জিগাই।
কি?
এই শোন, আজকে একটা বিহিত করতে হইব। হ্যাঁ, নাদিমের বাসার থেকে বোরকাওয়ালি সুন্দরী কই থেকে বাইরে, এটা আজকে জানতে হইব। ওই দেখ বাইরে যাইতাছে। এই দাঁড়ান, প্রত্যেকদিন সকালবেলা দেখি নাদিমের বাসার থেকে বেরন, আপনি কেডা গো?
আমি আমি ওনার স্ত্রী।
হ্যাঁ
স্ত্রী? হায় হায়, কয় কি?
কি কয় এগুলা?
নাদিম কবে বিয়ে করলো? তোরা করস কি?
বস
হুম,
আমরা তো নাদিমরে বাইরে তো দেই না, ঘরে ঢুকতেও দেই না।
ঢুকতেও দেয়নি।
হায় হায় রে।
আমার যাইতে দেন, আমার কাম আছে।
আরে থামেন,
আরে থামেন
আরে যাইতে দেন।
এই শোন,
বস, এই কামটাই করতে হইব কিন্তু।
হ্যাঁ চলেন।
চল আয়। বস, আরে ধর ভালো করে উঠায় নিয়ে চল। আয় আয় আয়, পাইছি তোরে। নাদিম আমার বহুত জ্বালাইছে, ওর কাছে অনেকগুলা টাকা পাই। নাদিমের পুরা শোধ আমি আজকে তোর উপর দিয়া নিমু। আজকে বুরকা সুন্দরী একটু চেহারাটা দেখা নেই, আজকে সুন্দরীর মুখ।
বহুত জ্বালাইছস আমার, বহুত জ্বালাইছস তুই, আমার বহুত জ্বালাইছস।
নাদিম, তুই কি করলি?
তোরে আমি ছাড়তাম না, তোরে ছাড়তাম না।
ওই নাদিম, তুই এটা কি করলি? আমার তো বড় শয়তান।
ওই যাস কই, যাস কই?